কালে কালে আবু বকর সিদ্দিকের মতন মানুষ, ওমরে ফারুকের মতন মানুষ, সাহাবায়ে কেরামদের মতন মানুষ, তাবেঈনদের মতন মানুষ, তাবে তাবেঈনদের মতন মানুষ, ইমামে আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, এমন কত বড় বড় মহাজ্ঞানী গুণীরা দুনিয়াতে আসছেন। সবাই মানব কল্যাণে কথা বলে গেছেন। তারা মানুষের জন্য হীরা থুইয়া যায় নাই, তারা মানুষের জন্য সোনা থুইয়া যায় নাই, তারা মানুষের জন্য দানা থুইয়া যায় নাই, তারা মানুষের জন্য সম্পদ আর সম্পত্তি থুইয়া যায় নাই। তারা কিছু কথা রেখে গেছে। কি রেখে গেছে? কিছু কথা রেখে গেছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ কথা রেখে গেছেন। এখান থেকে ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি বাদা কাযাইল্লাহ ওয়া কদরিহি বিল আইনি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মরণের আগে, প্রত্যেকটা মানুষ মরবার আগে তার একটা অসুখ হয়, যে অসুখে মানুষটা মারা যায়। যেমন যে মানুষগুলো রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, ডাক্তাররা রিপোর্টে পরে লেখে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে, মানে শরীরের রক্ত সব জোরে পড়ে গেছে, মানুষটা মারা গেছে। এটা লিখতো না রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কারণ রোডে অ্যাক্সিডেন্ট হলেই যে মানুষ মারা যাবে এমন কোনো কথা না। মানে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, মানুষের মরণের আগে মানুষের একটা ব্যারাম হয়, অসুখ হয়, বিমার হয়, বেদি হয়।
সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুখ ছাড়া কোনো মানুষ মরে না। কারণ আজরাইলের যেন কোনো দোষ না থাকে, কেউ যেন বলতে না পারে আজরাইলে আমার বাবারে নিয়ে গেছে, আমার দাদারে নিয়ে গেছে, আজরাইল খুব খারাপ। দেখবেন একটা মানুষ মরণের পরে গুঞ্জন শুরু হয় সমাজে, কেমনে মরছ? কয় ডায়রিয়া হয়েছে। কি হয়েছিল? কলেরা হয়েছে। কেমনে মরছে? এমন একটা রোগ বলে। এই কেউ বলে না যে খোদার হুকুমে মরছে, এমনকি ইমানদারও না, কোনো আলেমেও না। ভুলে গেছে হাকিকত, আল্লাহ ভুলাই দিছে হাকিকত। আসলে আল্লাহর হুকুমে আজরাইলে নিয়ে গেছে, একটা কারণ বানায় দিছে। কি কারণ? তা অসুখ। তখন আমরা বলি লোকটা যক্ষা রোগে মারা গেছে, লোকটা ব্লাড ক্যান্সারে মারা গেছে, লোকটা তার কিডনি ড্যাম হয়ে মারা গেছে, এমন একটা কিছু বলি, লোকটা ফ্যাটি লিভারে মারা গেছে। এগুলা বইলা আমরা শান্তি পাই। যাক, এতটুকু বুঝছেন যে মানুষের মরণের আগে কি হয়? একটা রোগ হয়, রোগে মানুষ মারা যায়। আল্লাহ মরণের কারণ বানাইছে রোগের, আল্লাহ মরণের কারণ বানাইছে রোগের। আসলে রোগে মরে না, আল্লাহই নেয়, আজরাইল আইসা ধরে নিয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের অধিক মানুষের মরণ হবে নজরে। খুব আজব কথা। অসুখে না, রোগে না, সুখে না, আকসার মাইয়া মুতু মিন উম্মতি বিল আইনে, আমার উম্মতের অধিকাংশ মানুষ মরবে নজরে। এই জিনিসটা শুধু অল্প সময় একটু বুঝেন। এই নজর কি জিনিস? নজর যেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন নজরু হকুন, নজর সত্য, যেটাকে আমরা বলি যে চোখ লাগছে, মুখ লাগছে, বলি না? যদি এগুলা সায়েন্স মানে না, ডাক্তাররা লয় না, আরে বেটা কি চোখ লাগছে, চোখ আবার লাগে কি? আচ্ছা বলেন তো, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা সত্য না ডাক্তারের কথা সত্য?
ও মিয়া ডাক্তার, ও মিয়া ইঞ্জিনিয়ার, তুমি এখনো ওই মাকাম পর্যন্ত যাইতে পারছো না মোহাম্মদ যেই মাকামে দাঁড়ায় কথা বলছে। তোমরা ক্ষণে ক্ষণে সূর্য ঘুরাও, ক্ষণে চন্দ্র ঘুরাও, ক্ষণে দুনিয়া ঘুরাও, কতক্ষণ পরে পরে এক একটা ঘুরাও, তোমার মাথা ঠিক নেই। আমরা ছোট্টবেলা দেখছি ডায়রিয়ার রুগীর পানি দিছে না, ডাক্তারের সাফ করে বলে দিছে, দেখেন যাই করেন আর না করেন পানি কিন্তু দিবেন না তো বাঁচত না। কো থিওরি কি ওইটা রয়েছে? এখন কি কয়, আরে পানি খাওয়া বেটা, নুন দিয়া একটু চিনি দিয়া পানি খাওয়া। ক খাইতারে না ডাক্তার সাহেব, ক সুইদা ঢুকা। এটা রোগ দই হলো পানি চলে যায়, পানি ঢুকিয়ে দেয়। আরো জিনিস দেখছে, জ্বর জ্বর হলে ভাত দিচ্ছে না, সাবু খাওয়াইছে, বার্লি খাওয়াইছে, রুগী কত কান্নাকাটি করছে, দুটো ভাত দিয়ে নাহলে মরে যা মুগা, আসলে মরেও গেছে গা, তবু ভাত দিচ্ছে না। তাইলে তাদের থিওরি এখনো সঠিক জায়গায় পৌঁছতে পারে নাই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের অধিকাংশ মানুষের মরণ হবে নজরে, চোখ লাগবো। এবার আসেন বাইরে, এই নজর অনেক কিছু লাগে। মানুষের নজর মানুষের লাগে, পশুর নজর মানুষের লাগে, পাখির নজর মানুষের লাগে। জিন তো আছে, আপনি আপনারা দেখেন না। আপনি শুধু দেখছেন লোকটা দিনের দিন শুকায়া যায়, সকল টেস্টে কয় অল নর্মাল। পরে ডাক্তার সাহেব কয় ঘুমের বড়ি লেখা দেয় যে এটারে এইটাই ঔষধ, এটা মানসিক রোগী। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নজর লাগছে। কি লাগছে? জি, নজর কেমনে লাগে? আমরা নিজেরা নজর লাগানোর ব্যবস্থা করি। কেমনে ব্যবস্থা করি? একটা জুয়ান পোলা, আল্লাহ তারে সুন্দর স্বাস্থ্য দিছে, সুন্দর চেহারা দিছে, ওয়াই করে কি নিজেরে আরো সু করে, আরো উপস্থাপন করে লোকালয়ে। কেমনে? স্কিন গেঞ্জি পরে, স্কিন জামা পরে, প্যান্ট পরে, এতে মানুষের নজর আরো লাগে। ওই যে একজনের ছাইয়া খালি কইছে, ইস লাডারি ইস মাইয়াটারি নজর লেগে গেছে, বাস বাড়িতে যাবে, মেজাজ খারাপ করবে, মা বাবার লগে খারাপ ব্যবহার করবে, রীতিমতো খাবে না, রীতিমতো ঘুমাবে না, রীতিমতো সকর্ম করবে না, কারণ নজর লেগে গেছে। আর নজর লাগানোর জন্য আমাদের যুবক যুবতীরা প্রতিনিয়ত খুব সুন্দর করে চেষ্টা করতেছে, আমার এক নজর চাইয়া যা। অবাস্তব বলে ফেলছি। হ্যাঁ, ছেলেটা এমনিই সুন্দর, দাড়িগুলো সাইচ্ছা, একটু কাটিং দিয়া, স্কিন গেঞ্জিটা পিনটা যেই বারুইছে, সেরাই সেরি তো ছায় ছাই ওই ও মিয়া সেরিয়া সাইয়া যে সময়টা ডুব গিলছে, এই সময় নজর লেগে গেছে। তার তো এটা আকাঙ্ক্ষার বস্তু, লোভের বস্তু, লোভের বস্তুর দিকে ছায়া ফিরা চাইয়া যেটা ডুব গিলছে, এই ডুব গিলার সাথে সাথে নজর লেগে গেছে। এর বিপরীতে হচ্ছে আপনি মেয়েটার দিকে চাইয়া দুই তিনবার চাইয়া খালি করলেন ইস ইস মানে বিষ। হযরত মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই মেরকাতের মধ্যে বলেন, যখন একটা মানুষ লোভনীয় বস্তুর দিকে দিল থেকে লোভের দৃষ্টিতে চায়, চাওয়ার সঙ্গে সঙ্গে তার নজর থেকে একটা বিষ বের হয়, ওই বিষটা তার গায়ে গিয়ে লাগে, দুনিয়ার আর কোনো ঔষধে তারে কোনোদিন শেফা দিতে পারবে না, আর সুস্থ করতে পারবে না। এই জন্য একটা প্রবাদ আছে, সেহের আর নজর, সেহের আর নজরে তোমাকে নিয়ে যাবে কবরে। এই যে আমরা আমাদের বাচ্চাদেরকে, আমরা মনে করি বাচ্চাদেরকে যদি একটু বিকালবেলা ঘুরাইতে পারি তাইলে তো ভালো, ঠিক না? ছোট ছোট বাচ্চাগুলো, ফুটফুটে বাচ্চাগুলো, সুন্দর বাচ্চাগুলো আরো সুন্দর জামা পড়াইয়া বাস বিকেল বেলা লইয়া যায়, এমনকি সন্ধ্যার পরে লইয়া যায়, বাজারে বাজারে ঘুরায়, রাস্তায় রাস্তায় ঘুরায়, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় ওইখানে বাচ্চাটা ঘুরায়। কত মানুষের নজর পড়ে, এই মানুষের নজরে মানুষ মারা যাচ্ছে। আমি কই নেই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়ার মধ্যে সব এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর মানুষের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। কত সুন্দর! রাসূলুল্লাহ মেরাজ শরীফ থেকে আয়েশা বলছে, আমি ইউসুফকে দেখে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন যত রূপ সৃষ্টি করছে অর্ধেকটা তারে দিয়ে দিছে। এই জন্য প্রত্যেকটা মানুষ যখন জান্নাতে যাবে ইউসুফের মতন সুন্দর বানিয়ে দিবে। আহ এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের দেশে একবার মঙ্গা লাগছিল, অভাব লাগছিল। আলেমরা যারা আছেন হুজুরা লাগছিল না? হ্যাঁ, তাদের বাবার নাম নাকি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের দেশে অভাব লাগছে। তারা বাস করত বেবিলনে, ইরাকে। তারা রেশন আনার জন্য মিশরে গেছে। তারা সাত ভাই না এগারো ভাই, কোরআন শরীফে আছে। তো ইউসুফের ভাই যদিও ইউসুফ না, কিন্তু উনিশ আর বিশ তো, নাইলে আঠারো বিশ, নাইলে পনেরো বিশ। আরে বেটা ইউসুফের ভাই তো, মা বাপ তো এক। যে ওই একটা বাংলায় কথা আছে, রম না সম না, হেরা তিন বোন কেউ থেকে কম না। তো ইউসুফের ভাই যদিও ইউসুফ না, একবার ফালাই দিবার মতন না। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম বলে দিয়েছিল ছেলেদেরকে, এগারো ছেলে, তোমরা যখন শহরে ঢুকবা, কোরআনে আছে, সবাই এক রাস্তা দিয়ে ঢুকো না, এগারো জন এগারো রাস্তা দিয়ে ঢুকবা, আর নয়তো একজন একজন করে ঢুকবা। মুফাসসিরে কোরআন যারা তারা লেখছে, তার কারণ হলো তারা রূপবান, তারা রূপবতী পুরুষ, তারা সুপুরুষ, মানুষের নজর লেগে যাবে। কারণ এগারোটা এমন সুঠামো যুবক এক রাস্তা দিয়ে ঢুকলে মানুষ তাক লেগে যাবে, আইসে করতে রে, এগুলো কি রে, এ কি রে কয়ে এদের নজর দিব, তোমরা হালাক হয়ে যাবে। নজর যে লাগে প্রমাণ করলাম। এই জন্য আজকের দিনে একটু বুঝেন, আপনার বাচ্চা কি মানুষকে দেখাইবেন না গোপন করবেন? কি দেখানো বালা না গোপন করা বালা? বউ বাচ্চা দেখাইবেন না গোপন করবেন? না, সুন্দর করে বউরে সাজাইয়া পরে বউ বাত লয়ে সাজাইয়া বউ বাত লইয়া যাইবেন, বেটা করে দেখাইবেন, দেখ বন্ধু দেখ আমার বউ কত সুন্দরী, নজর লেগে যাবে।
এগুলো তো মানুষের নজর। আরে মিয়া, এরকম মানুষও আছে, আপনার গাছের মধ্যে লাউ পাতাগুলা ডোগাগুলা ডল ডল করতেছে, কড়া ফুলে হুমানে পড়ছে, একজন মানুষ শুধু দাঁড়ায়া বলছে, ইস গাছটা রে শেষ, এটার জন্মেনই শেষ। আমনে না বিশ্বাস করলো কোরআন হাদিসে কইছে আর নজর হক্কুন, নজর সত্য, বুখারী শরীফের হাদিস। তারপরে পশুর নজর লাগে। যেমন আপনার একটা সামনে কুত্তা দাঁড়ায় রয়েছে আর আপনি খাইতেছেন, কুত্তাটা আপনার দিকে চেয়ে রয়েছে। কেন মিয়া তুমি গোপনে খাইতে পারো না? রাস্তার পাশে দাঁড়ায়া সমোসা আর সিঙ্গারা, কুল কলা আর রুটি খাওয়ান লাগবো। শিক্ষার অভাব, বিদ্যার অভাব, আদবের অভাব, আখলাকের অভাব, যেই কারণে রাস্তার পাশে দাঁড়ায় কুত্তাটা দেখা এক হাজার কুত্তা টকবগায় চেয়ে রয়েছে, এই নজর লেগে গেছে। এমনকি আপনি একটা ছাগল পালেন, আপনি একটা কলা খাইতেছেন, ছাগলে কলা খা না চাইলো চুকলাটা চায়, বাস এইটাই টকবগায় চাই রয়েছে, আপনি আর চোকলাটা দিতে মনে নাই, এই ছাগলের নজর লেগে গেছে। তারপরে তো জিন জাতি রয়েই গেছে। জিনদের সংখ্যা আমাদের তুলনায় লক্ষ লক্ষ গুণ বেশি। এই মসজিদ বড় জিন, এই মসজিদের চারপাশ বড় জিন। এই জন্য সুন্দর মানুষ যারা, এদের উপর বর করেই থাকে। যখন অতিরিক্ত ভীষণ খারাপ হইয়া যায়, হাউমাউ করে, চিল্লা চিল্লি করে, ঘরে থাকে না, বট গাছের আঘাত গিয়ে উঠে, তখন এনে মোল্লা মুন্সির কাছে লইয়া যায়, হুজুর ও এমনকা করতেছে একটু দেখেন, হাসপাতাল নিয়েছিলাম, হ্যাঁ স্যালাইন দিয়েও বাইন্ধে রাখতে না, এটা তো স্যালাইনের কাজ না, নজর লাগছে। অনেক যুবক দিন যায় শুকায়, দিন যায় মেজাজ খারাপ হয়, দিন যায় তার স্মৃতিশক্তি কমে, দিন যায় তার সর্বদিকের অবনতি। তোমার সঙ্গে জিন জাতি বসত করে, তারা আগুনের তৈরি, তুমি মাটির তৈরি। এ আগুনের তাপে তাপে অদৃশ্য তাপ তোমার দেহ মন, তোমার আত্মা সহ বিনষ্ট হয়ে যাচ্ছে। তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি বিকাযাইল্লাহি ওয়া কদরিহি বিল আইনি, আল্লাহর ফায়সালা মতে রোগ ব্যাধি অনুপাতে স্বাভাবিকভাবে যে মানুষ মরবে তাদের তুলনায় বেশি মানুষ মারা যাবে নজরে।
বিল আইন, আইনুন শব্দের অর্থ হলো চক্ষু, চক্ষের নজরে মারা যাবে। আসুন এই লোক দেখানো কারবারগুলো ছেড়ে দেই। আপনার বডি সুন্দর, এটাকে আরো গোপন করেন। আপনার বডি সুন্দর, ডিলা ডালা জামা পরেন, স্কিন পরেন না, এই বুকটা আর দেখায়েন না। অনেক মানুষের লোভের প্রতি এই চেহারাটা এইভাবে আর ফেস করেন না, আর দেখায়েন না। আপনার বাচ্চাকে এইভাবে কোলে নিয়ে অনুষ্ঠানে যাইয়েন না, এ হাতে ধইরা মেলায় যাইয়েন না, নজর লাগে। আপনার বউকে মানুষকে দেখায়েন না, পশুরও দেখায়েন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, মাগরিবের আজান দেওয়ার আগে, মাগরিবের আজান দেওয়ার আগে তোর বউ, বাচ্চা, আত্মীয় স্বজন, এমনকি গবাদি পশু তাড়াতাড়ি করে ঢুকা। ওই মুহূর্তে আল্লাহ জমিনের মধ্যে তার অদৃশ্য এক মাখলুককে ছেড়ে দেয়, তাদের নজর আর থাপ্পড় লাগলে কিন্তু মারা যাবে। বুখারী শরীফের হাদিস। তোর বাচ্চা এবং তুই নিজে এবং তোর গবাদি পশু, বুঝা গেল গবাদি পশুর উপরও নজর পড়ে। দেখছেন খালি গরুটা বালা দাঁড়ায় রয়েছে, একটা দুইটা বেমান দিল, শেষ। ওই যে রসুলুল্লাহ দেড় হাজার বছর আগে বলে গেছে, সন্ধ্যা হতে না হতে তোর গবাদি পশু, তোর পাখি, তোর পালা পাখি, তোর বাচ্চা, তুই নিজে ঘরে ঢুক। আল্লাহ এই মুহূর্তে সন্ধ্যার সময় তার এক মাখলুককে ছেড়ে দেয়, তারা দুনিয়াতে বিচরণ করে। বিশ্বাস করলেও ঠিক, বিশ্বাস না করলেও ঠিক। আর আমরা কি করি সেই মুহূর্তগুলোতে? চল ঠান্ডা বাতাস খেয়ে, হ্যাঁ, মাধবদের ফোলাফান হাজার হাজার হুন্ডার লইয়া এই বত্ত দুই ফিল চুড়ে। যেখানে সাইয়্যিদুল মুরসালিন বলছে সন্ধ্যার আগে গড়ে ফির, ওইদিকে উম্মত সন্ধ্যার সময় ছুটছে বাহিরে চলে যাবে। এবার যার মনে যা চায় তা করেন, আমি জানি হিসাবে আমি আপনাদেরকে জানাই দিলাম, মান ইয়া নাহমান মাইতেরা মেহমান। রসুল বলেন আমার উম্মতের অধিকাংশ মানুষ নজরে নজরে মারা যাবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।